রূপের অহংকার, রূপও বেশি দিন থাকে না। দেখতে পাচ্ছেন আপনি আঠারো বছর বিশ বছর পর্যন্ত আপনার রূপের অহংকার করতে করতে পারবেন। বিশের পর যখন আপনি বিবাহিত হয়ে যাবেন, যখন আপনি বিয়ে করবেন, বিয়ের পর আপনার রূপ মানে আস্তে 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 আর ডাউনে যাবে। কোনো এক সময় আপনার শরীরের চামড়াগুলো এভাবে ফুটা ফুটা হয়ে যাবে। তো চিন্তা করে দেখেন, রূপের অহংকার করবেন না। রূপ চিরস্থায়ী নয়, টাকা চিরস্থায়ী নয়, আপনার ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ব্যবহার, আপনি সুন্দর ব্যবহার যদি কারোর সাথে করেন, সেই ব্যবহারটা চিরস্থায়ী। আপনার মৃত্যুর পরেও আপনাকে মানুষে স্মরণ করবে যে এই এক লোক ছিল, সে এত সুন্দর ব্যবহার, এত ভালোভাবে মানুষের সাথে ব্যবহার করেছে, হে ঈশ্বর, সেই লোকটিকে কেন আমাদের কাছ থেকে নিয়ে নিলা? তো ব্যবহার বংশের পরিচয়, ব্যবহার আপনার শিক্ষাগত যোগ্যতা। শিক্ষিত হলেই শিক্ষিত হওয়া যায় না। এমনও শিক্ষিত রয়েছে, শিক্ষার অহংকারে সে মানুষের সাথে খুবই খারাপ আচরণ করে, সে মানুষের সাথে খুবই দুর্ব্যবহার করে। শিক্ষার অহংকারে আপনি মানুষের সাথে দুর্ব্যবহার করবেন কেন? আপনাকে আপনার মা বাবা প্রতিষ্ঠিত করেছে, লেখাপড়া করিয়ে আপনাকে শিক্ষিত বানিয়েছে, সেই শিক্ষাটা আপনি কাজে লাগাবেন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে। আপনারা স্মরণ করে নেন, ওয়ান টু ওয়ানে যখন আপনারা ফোনে কথা বলেন, তখন যখন আপনারা গালাগালি করেন ওয়ান টু ওয়ানে, তখন কি ওরা গালাগালি করে? না, ওরা জি স্যার, জি স্যার, জি স্যার বলে, কারণ ওরা শিক্ষিত। শিক্ষিতরা কখনো পাল্টা গালাগালি করবে না, আপনাকে গালি দিয়ে তার মুখ নষ্ট করবে না। শিক্ষিতর এটাই একটি গুণ। আর যারা অশিক্ষিত, অল্প শিক্ষায় ভয়ঙ্কর হয়ে উঠেছে, তারা শিক্ষার অহংকারে আপনার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করে যাবে, কিন্তু এটা তার পতনের মূল, সেটা বুঝবে না। কিছু কিছু ব্যক্তি রয়েছে, তাদের পতন কিভাবে হবে তারা সেটা বুঝতে রাজি নয়। তারা বুঝতে রাজি রাজি এটাই যে এই মুহূর্তে আমার এই রয়েছে, সেই রয়েছে, শিক্ষা রয়েছে, সম্মান রয়েছে, আমি এটার অপব্যবহার করে ওর সাথে খারাপ ব্যবহার করব, ও কি করতে পারবে, এরকমটা মনে করে মানুষের সাথে খারাপ আচরণ করে। এটা ভুলেও করবেন না। খারাপ আচরণ আপনি যখন করবেন, আপনিই খারাপ হবেন, আপনার ছেলে মেয়ে খারাপ হবে, আপনার মুখ খারাপ হবে, আপনার বংশ খারাপ হবে, আপনি পুরাটা জগতের মাঝে আপনি খারাপ হয়ে যাবেন। মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে সুন্দর ব্যবহার করে মানুষের সাথে দিন কাটান, তাতে করে আপনার জীবনটা সুন্দর হবে এবং অন্যকেও আপনি সুন্দর রাখতে পারবেন। সবাই আপনাকে খুবই সম্মান করবে। সম্মান কাউকে দিয়ে তারপর সম্মানটা নিয়ে আসতে হয়। তাই কাউকে সম্মান করুন, সে আপনাকে অবশ্যই সম্মান করবে। অসম্মান করে কাউকে ছোট করবেন না। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আবারও চলে আসব নতুন কোনো এক ভিডিওতে।